আমার এখানে যা প্রোডাক্ট আছে নিবে 50%-এর উপরে লাভ, ঠিক আছে, 10,000 টাকা লাভ, 27 টাকা বিক্রি, এটি 80 টাকা 100 টাকা।
হ্যাঁ, যদি 10,000 টাকার মাল নেয় 10,000 টাকা লাভ। হেডফোন পার পিস 27 টাকা, বিক্রি করে কত করে? বডির দাম কত? বডি
এটার দাম হইলো আপনার 65 টাকা, বেচে আপনার 130 টাকা 40 টাকা।
বেচে কত?
এই যে এখানে আছে আপনার রিমিক্সের পাওয়ার ব্যাংক আছে, এটা হইলো কিনা হইলো আপনার 290 টাকা, এটা বিক্রি করতে পারবে আপনার 400 450। আপনারা তো অ্যাঙ্কারের কেবল একটা মনে করেন বাইরে থেকে কিনেন 700 500 400, আমরা এটি বিক্রি করতে পারছি মাত্র 55 টাকা পার পিস। এই যে এখানে আছে আপনার মোবাইলের ফিতা আছে, এটা হলো আপনার 5 টাকা 50 পয়সা।
কত করে পিস?
এই যে অ্যাপেলের এগুলো এখন রানিং বাজারে ইচ্ছা তরম চলতেছে। এই যে এটা আপনার হলো অ্যাপেল ফুডের, যেমন এই যে এখানে আরেকটা আছে, এটা হলো টাইপ সি ফুডের, এইটা আছে আপনার এএনসি সাপোর্টেড। আমার কাছে আরো 5-6টা আইটেম আছে, ঠিক আছে। প্রতিটা মালেরই কপি হয়, অরিজিনাল হয়, ঠিক আছে।
অরিজিনাল হয়। হ্যাঁ,
যেমন এটা কপিটা আছে আপনার 260 টাকা, অরিজিনালটা আছে 290 টাকা।
এই ফ্যানগুলো কি মোবাইল দিয়ে চালানো যায়?
জি জি, মোবাইল দিয়ে চালানো যায়, এই যে দেখেন, ঠিক আছে, বাতাস 100%।
এই দেখেন, বাতাসে তো ভালো বাতাস, এটা সে ইউজ করবে, নষ্ট হলেই নতুন, লাইফ টাইম গ্যারান্টি।
জি, নষ্ট হইলেই নতুন, একবারে লাইফ টাইম।
একটা ইউএসবি দিয়ে তিনটা মোবাইল চার্জ করা যাবে।
তিনটা মোবাইল চার্জ করা যাবে, যেভাবে
যদি নতুন বিজনেস করেন জাস্ট এই প্যাকেজটা নিয়ে যাবেন,
প্যাকেজটা নিয়ে যাবেন, কোনো আপনার দরকার নাই। আপনি জি
নিয়ে আপনি একটা মার্কেটের সামনে বসে অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করেন, মাসে আপনি মার্কেটের সামনে বসে ভ্রাম্যমাণ ভাবে 20,000 টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, 30,000 টাকা চোখ বন্ধ করে ইনকাম করবে, 20,000 টাকা, 30,000 টাকা একবারে গ্যারান্টি, ঠিক আছে। নেটের আইটেম
মানে এই ব্যবসা শুরু করতে অনেক টাকাও তো লাগে না।
না না, এত টাকা লাগে না, 10-15 হাজার টাকা হইলেই আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আজ আমি যুক্ত আছি ঢাকা গুলিস্তান হল মার্কেটের পঞ্চম তলায় SN টেলিকমে। আপনারা যারা মোবাইল এক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেক বেকার ভাই আছেন যাদের পুঁজি কম বাট ভালো লাভের ব্যবসা চাচ্ছেন। আমি বলবো যে এর চেয়ে ভালো লাভের ব্যবসা আমার এতদিনের কেরিয়ারে আমার কোনোটাই মনে হচ্ছে না। কারণ অল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করে অল্প সময়ের ভিতরে সাকসেস হওয়া খুবই সম্ভব, মানে এক সম্ভাবনা অনেক বেশি। তো আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি আইটেমের মোবাইল এক্সেসরিজ নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আসলে মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে হাজারের উপরে আইটেম হয়, বাট বেসিক আইটেম দিয়ে টোটাল কয়টা আইটেম আছে এখানে বললেন?
এইখানে প্রায় আপনার 160-70টার মতন আইটেম আছে।
আইটেম আছে, মানে এইভাবে এইভাবে গুনে নাকি আইটেম কয়টা আছে নাকি পার পিস?
মানে আইটেম ধরেন এইভাবে আমি মুখস্থ আর কি ওইভাবে ইয়া করি নাই, আমি একটা মেমো করছি, মেমো এন্ট্রি করে আর এইখানে আর কি একটা প্যাকেজ তৈরি করে দিচ্ছি।
টোটাল কয়টা আইটেম হবে?
প্লাস আপনার 70-80টার মতন আইটেম হবে।
70-80টা আইটেম। টোটাল 80টা আইটেম দিয়ে একটা প্যাকেজ তৈরি করেছে। এই প্যাকেজটা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন আপনার মানে কনফিউশনের ভিতরে থাকতে হবে না যে আমি কি নিয়ে শুরু করব, কি রেখে শুরু করব। তো আজকের পুরো ভিডিওটা দেখলে আপনার একটা ধারণা তৈরি হবে। আরে বিজনেস করেন বা না করেন, এই প্রোডাক্ট সম্পর্কে যদি একটা ধারণা থাকে এই প্রোডাক্টের প্রাইসটা কত আজকের ভিডিও দেখলে আপনি জানতে পারবেন। যখন কিনতে যাবেন, কিনতে গিয়ে ঠকে যাবেন না, কেউ আপনাকে ভুল ভালো বুঝাইতে পারবে না। এই জন্য হলো লাইভটা, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমার সাথে আছেন আজমুল ভাই, এর আগে ওনার ভিডিও করেছিলাম, প্রায় 2 কোটি 50 লক্ষ মানুষ ওনার ভিডিওটা দেখেছে। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওতে ইনশাল্লাহ ভালো একটা রিভিউ আপনারা দিবেন। ভাই, ডিটেলস জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার এই শপটা ভিজিট করবে তারা কিভাবে আসবে?
আচ্ছা, আমার শপের লোকেশন হইলো Dhaka Gulistan, Gulistan shopping complex, hall market, hall মার্কেটের পঞ্চম তলা, 4/95 নাম্বার দোকান, SN telecom. আমার দোকান।
পাতাল মার্কেটটা সবাই চেনে, পাতাল গোলাপ শাহ মাজার চেনে, পাতাল মার্কেটের সব মাল এখান থেকেই যায়।
জি, গোলাপচার মাজার চিনে সবাই। জি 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 জি
এখান থেকে যে শুধু পাতাল মার্কেটের মাল যায় তা না, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় হল মার্কেট থেকে মোবাইল এক্সেসরিজ এর মালগুলো যায়। তো আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম কিন্তু ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ারের কোনো বিকল্প নাই, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। প্যাকেজে দেখতে পাচ্ছি ভাই আপনি 70-80টা আইটেম দিয়ে একটা প্যাকেজ করেছেন, কোন আইটেমটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে আপনি?
জি। আচ্ছা, এটা হইলো একটা অল প্যাকেজ, ঠিক আছে?
এটা হলো নতুন উদ্যোক্তা প্যাকেজ, যে নতুন ভাবে কেউ যদি ব্যবসা শুরু করতে চায় সে কনফিউশন থাকবে আমি কি নিব আর কি রাখবো।
জি জি, নতুন উদ্যোক্তা প্যাকেজ। জি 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 জি,
আপনি একদম 70টা আইটেম দিয়ে একটা প্যাকেজ তৈরি করেছেন, এই প্যাকেজ নিয়ে কেউ ব্যবসা শুরু করলে তার আর অন্য প্যাকেজ নিতে হবে না।
অন্যান্য কোনো প্যাকেজ লাগবে না, এটা দিয়ে শুরু করতে পারবে।
কি কি থাকছে এই প্যাকেজের মধ্যে একটু বলেন।
আচ্ছা, এই প্যাকেজে থাকতে আছে, আমি এইখান থেকে সিরিয়ালে শুরু করি।
সিরিয়ালে শুরু করেন। ওকে,
যেমন এটা আছে হইলো 67 ওয়াটের চার্জার।
700 ওয়াটের এমআই চার্জার থাকবে কয়টা?
জি জি জি, এটা আছে আপনার এক পিস, এক পিস।
এক পিস চার্জার থাকবে। ওকে, আচ্ছা হ্যাঁ, এটা থাকবে,
জি, স্যাম্পলে আর কি সব থাকবে, প্রোডাক্ট অল প্রোডাক্ট। এটা আছে আপনার এমআই রেডমি 33 ওয়াটের চার্জার এক পিস, এক পিস।
হ্যাঁ এক পিস থাকবে।
তারপরে এই যে এখানে আছে হলো আপনার S8 এর চার্জার, এটা আছে 2 পিস।
হ্যাঁ, 2 পিস চার্জার আছে,
জি, এটা আছে হলো আপনার S7 এর আছে 3 পিস।
হ্যাঁ 3 পিস চার্জার আছে।
জি, তারপরে এই যে এখানে আপনার ইমরানের আছে, জি, এটা আছে আপনার টোটাল হইলো 5 পিস, কালো সাদা মিলে 5 পিস।
ওকে, তারপরে ইমরানের চার্জার আছে কয়টা? 5, কালো সাদা মিলে 5 পিস এই চার্জার আপনি দিয়ে দিচ্ছেন এই প্যাকেজের ভিতরে।
জি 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 জি, প্যাকেজের ভিতরে এটা দিয়ে দুইটা চার্জ করা যায়, ইউএসবি আছে আলাদা।
আচ্ছা, দুইটা ইউএসবি আছে আলাদা, মানে এই পাশে আবার ইউএসবিও আছে।
জি জি জি, আলাদা ইউএসবি আছে, ইউএসবি আছে, আরেকটা ইয়া করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে কোনটা কত টাকা কিনা কত টাকা বিক্রি এটাও আমাদেরকে একটু বলে দিন।
তারপরে এই যে এখানে, জি জি জি, আমি আগে দেখাই প্যাকেজটা, তারপর বলতাছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, একটু দেখায় দেন। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আপনার এই যে এখানে আছে আপনার সিম্ফনি চার্জার আছে।
সিম্ফনি চার্জার আছে কয়টা?
জি, এটা থাকবে 5টা।
তিনটা, 5টা সিম্ফনি চার্জার থাকবে এই প্যাকেজের মধ্যে।
জি জি, 5টা। জি, এই প্যাকেজে।
হ্যাঁ আচ্ছা,
তারপর আপনার এই যে এখানে জেবিএল এর হেডফোন আছে, এটা থাকবে আপনার 5 পিস।
5 পিস জেবেলের হেডফোন।
জি জি জি, হেডফোন।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে ভিভো বক্স।
তারপরে এই যে আপনার ভিভো বক্স, ঠিক আছে, এটার ভিতরে আরো অর্ধেক মিলিয়ে দিব, আর অন্য অন্য মডেল মিলিয়ে দিব, মানে এখানে স্যাম্পলের জন্য আমি ওইভাবে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ইয়ারফোন না?
জি, ইয়ারফোন এটাও এক বক্স সাজা দিব আর কি, 2-3টা মডেল মিলে এক বক্স সাজা 10 পিস থাকে।
আচ্ছা ওকে, হ্যাঁ, এক বক্স সাজাতে হবে। আচ্ছা, 10 পিস থাকে। হ্যাঁ, তারপরে Asset headphone, হ্যাঁ, এটা এক বক্স 10 পিস থাকবে।
জি, এটা হলো স্যামসাং এর S8 headphone. জি, এটা থাকবে এক বক্স 10 পিস, 10 পিস।
ওকে, আর এগুলো হলো সিঙ্গেল হেডফোন, এগুলো কোয়ালিটি ফুল।
যেমন এটা, জি, সিঙ্গেল উইশি হেডফোন, উইশি। জি, কোয়ালিটি বলে এটা থাকবে আপনার 5 পিস, কালো সাদা মিলে 5 পিস।
5 পিস 5টা প্যাকেট থাকবে। আচ্ছা, এই প্যাকেজের মধ্যে।
জি জি, 5 প্যাকেট, এটার ভিতরে 5টা।
হ্যাঁ, তারপর আর কি থাকবে ভাইয়া? হ্যাঁ,
তারপরে এই যে এখানে আছে হলো আপনার পাতা হেডফোন, এগুলা টোটাল থাকবে 15 পিস, 3 পাতা হেডফোন এই প্যাকেজে।
পাতা হেডফোন। আচ্ছা, 15 পিস পাতা হেডফোন থাকবে এই প্যাকেজে।
এটা আপনার 4-5টা মডেল মিলিয়ে দিব, এখানে যতটুকু স্যাম্পল রাখা ওইভাবে আমি রাখছি, 4-5টা মডেল মিলিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিনা কত আর বিক্রি কত?
আরো যখন নতুন মডেল, এটি হলো আপনার কিনা হইলো আপনার 33-34 টাকা।
একটা খুলবেন একটু আমাদেরকে খুলে দেখান।
আচ্ছা, একটা খুইলা দেখামু। আচ্ছা, ওরাই মোটা দেখাই।
আচ্ছা দেখান, ওকে।
এই যে দেখেন, এটা হলো ওরাইমো।
হ্যাঁ, তাহলে এই হেডফোনটা কিনা হলো 33 টাকা, 32 টাকা কিনা, বিক্রি হয় কত?
জি, 32 টাকা। জি জি জি, বিক্রি এটা আপনার 70-80 টাকা বিক্রি করে আর কি, যারা খুচরা বিক্রি করে ডাবল লাভ।
70 টাকা বিক্রি করলে তো ডাবল লাভ থাকে।
আমার এখানে যা প্রোডাক্ট আছে নিবে 50%-এর উপরে লাভ, চোখ বন্ধ করে ডাবল 50% লাভ, ঠিক আছে, 10,000 টাকা লাভ বিক্রি করতে পারলে, শুধু সেল করতে হবে, সেলের উপরে কথা।
হ্যাঁ, সব ডাবল লাভ, মানে যদি 10,000 টাকার মাল নেয় 10,000 টাকা লাভ বিক্রি করতে পারলে। আচ্ছা ওকে, এই প্যাকেজ নিয়ে কেউ যদি, কোনো ভাই যদি কোনো মার্কেটের সামনে একটা টেবিল নিয়ে বসে ব্যবসা করে, প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
জি জি, প্রতি মাসে যদি টেবিল নিয়ে ফুডে ব্যবসা করে 30-35 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করবে, একবারে নিম্নতে যদি ধরছি, গ্যারান্টি 100%, না হইলে আমি দিব রিস্ক।
প্রতি মাসে, এটা গ্যারান্টি তাই?
হ্যাঁ রিস্ক 30-35 হাজার টাকা।
আচ্ছা ওকে, ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে
এটা 15 পিস 4-5টা মডেল মিলিয়ে দিব। যেমন এই যে টাইপ সি পুট আছে, জি, এটা হলো চার্জিং পুট, এটা থাকবে এক প্যাকেট 20 পিস, 20 পিসের প্যাকেট।
টাইপ সি পোর্ট, চার 20 পিস থাকবে এক প্যাকেটে।
জি, এইখানে আপনার ওই যে মোবাইলের ফ্যানগুলো থাকে, হ্যাঁ এই যে দেখেন, এটা হলো আপনার ইউএসবি ডান্ডিগুলো, আর এগুলো হলো মোবাইলে চলে।
আচ্ছা হ্যাঁ, তারপরে মোবাইল ফ্যানগুলো। আচ্ছা, একটা ফ্যান একটু চালায় দেখানো যাবে?
একটা ফ্যান চালায় দেখাবো,
আচ্ছা আপনি চালান, আমরা অন্য মালে যাচ্ছি। হ্যাঁ, তারপরে এই ফ্যানগুলো কয়টা থাকবে?
এই ফ্যানগুলো আপনার এটা থাকবে 5 পিস, ডান্ডিগুলো থাকবে 5 পিস, 5 পিস, ঠিক আছে।
হ্যাঁ, 5 পিস। ওকে,
তারপরে এই যে মোবাইলের স্টিকার ফুডে যারা বিক্রি করে, ঠিক আছে, এটি আপনার মনে করেন 20টা আইটেম মিলিয়ে দিব, ব্যাক স্টিকার 20-30 আইটেম মিলে আর কি, মানে এক প্যাকেট তৈরি করে দিব, 50 পিস থাকবে
মোবাইল স্টিকার। হ্যাঁ হ্যাঁ, ব্যাক স্টিকার না, মানে এই প্যাকেজের সাথে আপনি এই স্টিকার দিবেন কয়টা?
এই প্যাকেজে, এক প্যাকেটে 50 পিস থাকে, ঠিক আছে।
50 পিস থাকবে।
যেহেতু এক পিস তো আর আপনার এক বান্ডিলে 50 পিস থাকে, আপনারা যারা নতুন বিজনেস করবেন তারা তো আপনার এক মডেল নিলে হবে না, ঠিক আছে।
রাইট, তাহলে রাইট, এই যে এই ফ্যানগুলো কি মোবাইল দিয়ে চালানো যায়?
এর জন্য আমি সব মডেল মিলে আর কি 50 পিস এটা দিব এক প্যাকেট। জি জি, মোবাইল দিয়ে চালানো যায়, এই যে দেখেন, ঠিক আছে, বাতাস 100% ভালো বাতাস।
এই দেখেন, বাতাসে তো ভালো বাতাস। এই ফ্যানগুলো আপনার প্রাইস কত?
এই ফ্যানগুলো প্রাইস হলো মাত্র 38 টাকা পার পিস।
মাত্র 38 টাকা। বিক্রি হয় কত?
জি জি, আছে। বিক্রি এটা 80 টাকা 100 টাকা এরকম বিক্রি করে, ডাবল দামে বিক্রি করে।
ডাবল দামে বিক্রি হয়। দেখেন এই ফ্যান আপনি ধরেন লোকাল বাসে বসে আছেন, আপনি কিন্তু ইউএসবি দিয়ে এই ফ্যানটা কিন্তু লোকাল বাসে বসে চালাতে পারবেন।
জি,
যেখানে বেশি গরম আপনি এই ফ্যানটা কিন্তু ইউজ করতে পারবেন। মাত্র 38 টাকা কিনা, 80 টাকা বিক্রি।
38 টাকা, হ্যাঁ 80 টাকা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এইখানে আছে আপনার কার্ড রিডার, গানটা লোড করার জন্য।
কার্ড রিটার। আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত কিনা, বিক্রি কত?
জি, কার্ড রিডার, এটা হলো আপনার পিস হলো আপনার 25 টাকা, বিক্রি হলো বিক্রি 50 টাকা এরকম বিক্রি করে, 50 টাকা বিক্রি করে।
কিনা 25 টাকা কিনে 50 টাকা বিক্রি করে। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এই যে এখানে আছে আপনার রিমিক্সের পাওয়ার ব্যাংক আছে।
রিমিক্সের পাওয়ার ব্যাংক।
জি জি,
আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংক এর কত এমএএইচ এর?
এটা এমএস 10,000 এমএস, এটা হলো কিনা হইলো আপনার 290 টাকা।
290 টাকা।
জি, এটা বিক্রি করতে পারবে আপনার 400, 450, 350 এরকম বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 400 টাকা। ওকে হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে এই যে আপনার চার্জারের বডিগুলো থাকবে, ভিভো আছে, ওপ্পো আছে, ঠিক আছে, এরকম 4-5টা মডেল।
হ্যাঁ, ভিভো। হ্যাঁ, এগুলো কত করে বডিগুলো?
এটা হলো বিক্রি হলো আপনার 55 টাকা, আমার বিক্রি 55 টাকা, তারা বিক্রি করতে পারবে আপনার 80 টাকা, 120 টাকা এরকম বিক্রি করতে পারবে আর কি।
আপনার বিক্রি কত? আর তারা বিক্রি করবে 120 টাকা একটা বডি বিক্রি করা যাবে।
জি জি জি, 120 টাকা বিক্রি করতে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলার?
এটি নন গ্যারান্টি আর কি, গ্যারান্টি ওয়ারেন্টি নাই। চার্জারের ক্ষেত্রে এই যে এগুলাতে গ্যারান্টি আছে, যেগুলো গ্যারান্টি আছে ওগুলো কাট দেওয়া আছে, এটা গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, কার্ড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
তারপরে এই যে এখানে আছে আপনার মোবাইলের ফিতা আছে।
মোবাইলের ফিতা।
জি জি, এটি হলো আপনার 5 টাকা 50 পয়সা, এটা বিক্রি করে হইলো আপনার টাকা একটা 20 টাকা করে বিক্রি করে, 20 টাকা 30 টাকা
আচ্ছা, এগুলো কত করে পিস বিক্রি হয়? কত? এগুলো 5 টাকা 50 পয়সা দিয়ে মোবাইলের ফিতা কিনে 20 টাকা বিক্রি করে, 15 টাকার মতো লাভ।
20 টাকা বিক্রি করে।
আচ্ছা হ্যাঁ,
জি, তারপরে এই যে রিং আছে, এই যে এগুলা, ঠিক আছে, এটা আপনার 15-20টা মডেল আছে, এটা হইলো আপনার 5 টাকা কইরা, 5 টাকা কইরা।
5 টাকা করে।
তারপরে এই যে এখানে আপনার 64 জিবি পেনড্রাইভ পাইবেন, এটি লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে।
কত?
এটা হলো আপনার 410 টাকা,
64 জিবি পেন ড্রাইভ মাত্র 410 টাকা।
410 টাকা।
বিক্রি করে কত?
এটা বিক্রি আপনার 800 900 এরকম বিক্রি করে, যেহেতু আমি লাইফ টাইম গ্যারান্টি, যখন ইচ্ছা আইসা চেঞ্জ করে নিয়ে যাবেন।
মানে এটা সে ইউজ করবে, নষ্ট হলেই নতুন, লাইফ টাইম গ্যারান্টি।
জি, নষ্ট হইলেই নতুন, একবারে লাইফ টাইম গ্যারান্টি। 32,000 64,000 সব দোনোটা একই, নষ্ট হইলেই চেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
তারপরে এই যে এইখানে আপনার আরেকটা আছে কেবল থাকবে, মানে প্যাকেজটা আমি বলতাছি যে যারা নতুন বিজনেস করে তাদের জন্য ওই প্যাকেজটা, যেভাবে
প্যাকেজটা, হ্যাঁ, তাদের জন্য, মানে আপনি যদি নতুন বিজনেস করেন জাস্ট এই প্যাকেজটা নিয়ে যাবেন,
প্যাকেজটা নিয়ে যাবেন, কোনো আপনার দরকার নাই আপনি।
নিয়ে আপনি একটা মার্কেটের সামনে বসে অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করেন, মাসে আপনি মার্কেটের সামনে বসে ভ্রাম্যমাণ ভাবে 20,000 টাকা ইনকাম করতে পারবেন।
জি হ্যাঁ, 30,000 টাকা চোখ বন্ধ করে ইনকাম করবে, 20,000 টাকা, 30,000 টাকা একবারে গ্যারান্টি, ঠিক আছে। তারপরে এই যে দেখেন আপনার কেবল আছে
প্রতিদিন যদি 2,000 টাকা বিক্রি করতে পারে 1,000 টাকা লাভ।
1000 টাকা লাভ, তাইলে এই যে মাসে 30,000 টাকা, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ, তারপরে
তা আপনার এই যে দেখেন এইখানে কেবল পাইবেন আপনার 5টা মডেলের, যে মাত্র 25 টাকা করে পার পিস, 25 টাকা পার পিস, আপনারা 80-100 টাকা বিক্রি করবেন।
5টা মডেলের কেবল থাকবে, 25 টাকা পিস। আচ্ছা, এটা কি শুধু টাইপ সি না type B?
Type C type B আপনাদের সব মিলেই দিব আর কি, জি আইফোনও থাকবে, ঠিক আছে।
আইফোনেরটাও থাকবে। ওকে, হ্যাঁ, তারপরে
তারপরে এই যে এইখানে আছে আপনার 67 ওয়াটের কেবল, ঠিক আছে, টাইপ বি টাইপ সি মিলেই দিব, ঠিক আছে।
67 ওয়াটের কেবল। রাইট, হ্যাঁ,
এগুলো আমি এইভাবে প্যাকেজটা আমি রাখছি, আমি আপনাদেরকে মিলেই দিব আর কি, মিলেই দিব, ঠিক আছে।
মিলাই দিবেন, রাইট, হ্যাঁ হ্যাঁ।
তারপরে এইখানে আপনার বাসুসের কেবল থাকবে, জি এটা থাকবে 5 পিস থাকবে, টাইপ সি অ্যান্ড্রয়েড দোনোটা মিলিয়ে দিব, ঠিক আছে।
বাসুসের কেবল থাকবে কয়টা? 5 পিস মিলাই থাকবে। আচ্ছা, পাওয়ার ব্যাংক দিবেন কয়টা?
তারপরে আপনার এইখানে এই যে পাওয়ার ব্যাংক পাইবেন, পাওয়ার ব্যাংক এই যে দুইটা আছে, আপনার ওপ্পো পাইবেন একটা, স্যামসাং পাবেন একটা।
আচ্ছা, দুইটা পাওয়ার ব্যাংক থাকবে।
জি এইভাবে কিন্তু কেউ সাজায় দেয় না, কিন্তু যেহেতু যারা নতুন বিজনেস করবেন তাদের জন্য আমি বুঝি না কি ইয়া করবো, ঠিক আছে, এর জন্য আমি এইভাবে প্যাকেজটা সাজায় দিতে আছি, ঠিক আছে, সুবিধা হইব।
নতুন বিজনেস তারা বুঝে না আসলে যে কি নিব কি রাখবো, এটা বুঝে না, তাদের জন্য এই প্যাকেজটা, রাইট, নতুনদের প্যাকেজটা,
শুধু খালি বলবেন যে আমার এই প্যাকেজটা লাগবে, ঠিক আছে, আমি ওইভাবেই আমি আপনাদেরকে এই প্যাকেজটা শুধু দিয়ে দিব, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ।
এটা দুইটা পাইবেন,
আর যারা দোকানদার আছেন তারা তো কোনো কথাই নেই, তারা বুঝবেন যে কি লাগবে কি রাখবেন।
কথাই নাই, ঠিক আছে, কি লাগবে কি। আর তারপর আমি আপনাদেরকে এই প্যাকেজটা দেখছেন, আরেকটা একটা সুযোগ দিয়ে দিই, ঠিক আছে। অনেকে আপনারা স্যাম্পল দেখতে চান বা চয়েস করে আপনারা নিতে চান, ঠিক আছে, বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দিব, নাম্বারটা শুধু খালি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমার হাই দিবেন, মেসেজ দিবেন, নাম্বারে মেসেজ দিলে এই যে দেখেন এইখান থেকে দেখেন মোবাইল থেকে দেখেন এই যে আমার আইডিটা আইসা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হোয়াটসঅ্যাপে এই যে <coughs> এইখানে মেসেজ দিলে এই যে আপনাদের এইখানে দেখবেন কলের এখানে একটা সব টাইপ অপশন আছে, এই যে শুধু খালি এটাতে ক্লিক করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাতে ক্লিক করলে আমার দোকানে যা অল এভরিথিং আছে, ঠিক আছে, এই যে স্যাম্পল সহ পিকচার সহ রেট সহ আইসা পড়বে, ঠিক আছে, একবারে ডিটেলস সহ, ঠিক আছে, মার্কেট প্লেসের মতন।
হ্যাঁ হ্যাঁ, সব শো করবে একদম ডিটেলস, মার্কেট প্লেস এটা। আচ্ছা,
তারপর আপনারা কোনটা কত পিস চয়েস করে নেবেন, ঠিক আছে, যারা পুরানা তারা তো চয়েস করে নিতে চাইবে, আর যারা নতুন তাদের জন্য প্যাকেজ, ঠিক আছে, তারা এই যে এইখানটা আপনি প্লেস করবেন কোনটা কত পিস করে নেবেন, এই যে এটা এত পিস, যেটা নেবেন সর্বনিম্ন 5 পিস করে নিয়েন, ঠিক আছে, এটা নিবেন, ঠিক আছে, এটা নিবেন, এগুলো এরকম সিলেক্ট করবেন অল এভরিথিং, ঠিক আছে।
রাইট, ওকে ওকে,
স্যাম্পলগুলো আপনার খালি হোয়াটসঅ্যাপে নাম্বারটা অ্যাড করে আমার স্যাম্পলগুলো আপনারা ওইখান থেকে দেখবেন, চয়েস করবেন, যা আপডেট মাল আমার দোকানে থাকে আমি এখানে আপনি রিভিউগুলো দিয়ে থাকি, ঠিক আছে, ওই ইয়াগুলো দিয়ে থাকি, আপনারা পিকচারগুলো আপলোড করে রেখে আপনারা দেখতে পারবেন।
দেখবেন, রাইট, পিকচারগুলো আপলোড করে রাখেন,
এগুলো অ্যাড করে এই যে এখানে দেখেন ভিউ কার্ড, ঠিক আছে। এই যে এটাতে ক্লিক করে এই যে এখানে প্লেস অর্ডারটা আপনি করলে আপনার এই যে দেখতে পারবেন আপনার বিল হয়ে যাবে, কত টাকা বিল হয়েছে, ঠিক আছে।
টোটাল অ্যামাউন্ট করবে, একটা বিল হয়ে যাবে।
যেমন আমি জাস্ট স্যাম্পলে বোঝানোর জন্য আপনাদের দেখাচ্ছি, দেখেন 445 টাকা, 445 বিলটা আপনিই দেখতে পারবেন, ঠিক আছে।
445 টাকা। রাইট,
শুধু খালি নাম্বারটা অ্যাড করবেন, এটা হলো আপনাদের সুবিধার্থে, ঠিক আছে। আমি আপনার এই সুযোগটা করে দিই, যারা পুরানা ওইখান থেকে চয়েস করে নেবেন, আর যারা নতুন তাদের জন্য হইলো এই যে এই অল প্যাকেজ এভরিথিংটা, ঠিক আছে।
রাইট, অল প্যাকেজটা। রাইট।
তারপরে আমি সামনে আরো কিছু দেখাই, ঠিক আছে। যেমন এখানে আছে আপনার ফ্যান আছে 2 পিস, এই যে দেখেন এটা হলো মোবাইলের মাধ্যমে চলবে, ঠিক আছে।
ফ্যান আছে 2 পিস। এই দেখেন চমৎকার।
মেয়েদের খুব প্রিয় জিনিস, ঠিক আছে, যে ব্যাগের ভিতরে থাকে, ঠিক আছে।
মানে ওনার ব্যাগের ভিতরে থাকে।
ফ্যান পাইবেন এরকম দুইটা, ঠিক আছে। তারপর আপনার এই যে মোবাইলের স্ট্যান্ড পাবেন, মোবাইল স্ট্যান্ড থাকবে এক পিস, এক পিস মোবাইল স্ট্যান্ড থাকবে।
মোবাইল স্ট্যান্ড থাকবে কয়টা? এক পিস মোবাইল স্ট্যান্ড থাকবে। হ্যাঁ।
এর যে ব্লুটুথ P47 থাকবে,
এরপরে এই প্যাকেজ থেকে যে আইটেমগুলো সেল হয়ে যাবে আপনার আসার প্রয়োজন নাই, কল দিলে কুরিয়ারে পাঠিয়ে দিবে।
জি, কুরিয়ারে চলে যাবে, জি,
রাইট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটা নিলেন, যেই মালটা ভালো চললো পরবর্তীতে ওই মালটা বাড়ায় নিলেন, আপনার আইডিয়া হয়ে যাবে।
বাড়ায় নিবে। হ্যাঁ, এটা আমি স্যাম্পলে দিলাম জাস্ট একটা,
এই প্যাকেজটা থাকলে আপনার আইডিয়া হবে কোনটা বেশি সেল হয় কোনটা কম সেল হয়।
বেশি তাহলে কোনটা কম সেল হয়, জি জি জি, ঠিক আছে।
এই প্যাকেজ দিয়ে আপনি ব্যবসা শিখে ফেলবেন। আচ্ছা ওকে, হ্যাঁ। তারপরে
তারপরে আপনি এই যে এখানে পাইবেন ব্লুটুথ M28 এক পিস, এক পিস, ঠিক আছে।
M28 এক পিস।
এই যে M90 Pro এক পিস, ঠিক আছে।
এক পিস, এক পিস।
এই যে M27 পাবেন এক পিস, ওয়্যারলেস ব্লুটুথ গুলো, এগুলো ব্লুটুথ আইটেম।
এগুলো ওয়্যারলেস ব্লুটুথ
এই যে অ্যাপেলের ব্লুটুথ গুলা পাবেন, ঠিক আছে, মাত্র 480 টাকা।
ইয়ারফোন। হ্যাঁ, এটা অ্যাপেল তো আর অরিজিনাল না, কপি।
না, এটা হলো কপি, মানে হ্যাঁ অরিজিনালও আছে কিছু, দেখা মনে সমস্যা নেই।
হ্যাঁ,
প্রতিটা মালেরই কিন্তু কপি অরিজিনাল থাকে, জাস্ট এটা প্যাকেজটা আমি আপনাদের তৈরি করে দিলাম, আর বাকিগুলো আপনার ওই যে হোয়াটসঅ্যাপে ওই ক্যাটালগ থেকে দেখে চয়েস করবেন।
দেখা দিচ্ছি। হ্যাঁ,
এই যে M10 Bluetooth পাবেন 2 পিস, ঠিক আছে, এটা 2 পিস পাবেন।
হুম হুম
এই যে M27 পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনার OnePlus পাবেন, জয়রুম পাবেন। এইটা 10 মডেলের 10টা দিছি, দেখেন 10টা।
10 মডেলের 10টার ইয়ারফোন।
হ্যাঁ, এই যে দেখেন এটা একটা, এইভাবে কেউ সাজায় দিবেন, এইভাবে কেউ বিক্রি করে না। আপনি নতুনদের শুধু সুযোগ সুবিধা দিতে আছে, ঠিক আছে।
রাইট।
এর আগে যেহেতু বাইরের চ্যানেল একটা ভিডিও করছি, 25 মিলিয়ন ভিউজ হয়েছে, ঠিক আছে, যাতে কাস্টমার সুযোগ সুবিধা আগে দিছি,
হুম হুম। মানে এই ভিডিও থেকে ওনার একটা অভিজ্ঞতা হচ্ছে কি, কাস্টমাররা এসে বসে থাকে ভাই কি নেবো কি রাখবো, তাদের সহজের জন্য এই প্যাকেজটা তৈরি করা।
কি নিব কি নিব, এই প্যাকেজটা তৈরি করেছে। যেমন 10 মডেলের 10টা থাকবে, M19, এই যে এখানে রিমেক, ঠিক আছে, এরকম 10 মডেলের 10 পিস আপনার হেডফোন দিব, ঠিক আছে।
10টা ইয়ারফোন থাকবে।
প্রতিটা মডেলে আপনার ভিন্ন ভিন্ন থাকবে, ঠিক আছে, এরকম।
রাইট। হ্যাঁ।
তারপর হ্যাঁ, এই যে এখানে আপনার নিকবেন আছে, আপনার এই যে রিয়েলমি পাবেন, এই যে OnePlus পাবেন, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে নেক ব্যান্ড আছে দেখতে পাচ্ছি। হুম হুম হুম।
তারপর আপনার এই যে লেনোভো পাবেন, লেনোভো, ঠিক আছে।
নিল হয়।
এই যে আপনার OnePlus এর এয়ারপডস পাবেন, ঠিক আছে, আপনার জয়রুমের এয়ারপডস পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম। রাইট।
এগুলা সব মিলে অল এভরিথিং একটা প্যাকেজ হইলো, প্যাকেজ, জি।
একটা প্যাকেজ। হ্যাঁ,
এই প্যাকেজটার অল প্রাইস হইলো আপনার 15।
মেমোটা আমার একটু দেখান তাহলে, মেমোর ছবিটা থাকলে সহজে সে সিলেক্ট করতে পারবে যে আসলে হ্যাঁ যে কয়টা আইটেম, একটা ভিউটা জাস্ট একটু দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, আচ্ছা আমি দেখেন এখানে একটা মেমো তৈরি করছি, ঠিক আছে, এরকম প্যাকেজে
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই মেমোটা আপনারা দেখেন, এই মেমোতে যা যা আছে সবগুলো কিন্তু এখানে আছে, সবগুলোই আপনারা পাবেন।
সবগুলা পাবেন, ঠিক আছে। এই যে এইটা, এইটা, এই দুই পিস, এই দুই পিস মিলে আমি আপনার এটা 16,000 টাকা একটা প্যাকেজ, ঠিক আছে, 16,000, জি
এইটা, এই দুই পেজ। আচ্ছা হ্যাঁ, এই প্যাকেজটা এই টোটাল এখানে যত মাল দেখতে পাচ্ছি সবগুলার দাম আসে হলো 16,000 টাকা,
16,000 টাকা। যারা নতুন তাদের জন্য এই সুযোগটা করে দিচ্ছি, তাদের আর কোনো
কোনো ডিসকাউন্ট নাই।
যাক, যেহেতু আপনি বলছেন ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান 15,500 টাকা, যান
কত? তাহলে এই পুরো প্যাকেজটার দাম, যতগুলো আইটেম আপনি দেখাইছেন সবগুলো আইটেমের দাম হলো 15,500 টাকা।
15,500 টাকা।
এই 15,500 টাকা দিয়ে যদি কোনো ভাই ব্যবসা শুরু করে প্রতি মাসে কি 30,000 ইনকাম করা সম্ভব?
জি, চোখ বন্ধ করে 30,000 টাকা ইনকাম করবে, প্রতিদিন 2,000 টাকা সেল করবে, ডেলি 1,000 টাকা ইনকাম করবে, মাসে 30,000 টাকা, মাসে 30,000 টাকা।
হ্যাঁ, লাভ থাকবে মাসে 30,000 টাকা। মানে যেটা সেল হবে, ধরেন আজকে 3,000 টাকা সেল হলো, এই 3,000 টাকা আপনার পাঠিয়ে দিল, এই 3,000 টাকা মাল আপনি আবার পাঠিয়ে দিলেন, প্রতিদিন টাকাটা খালি ঘুরলো,
জি জি, পাঠাই দিলাম, কিন্তু ঘুরলো, প্রতিদিন ঘুরলো, কিন্তু অর্ডার সর্বনিম্ন 5,000 টাকার করবে, সর্বনিম্ন 5,000 টাকা অর্ডার করবেন, আমি আপনার কুরিয়ারে দিয়ে দিব।
5,000 টাকা অর্ডার করতে হবে। রাইট। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি হেডফোন, এই হেডফোন গুলো কত করে ভাই?
জি, এটি মাত্র 27 টাকা per piece,
headphone per piece 27 টাকা, বিক্রি করে কত করে?
27 টাকা বিক্রি, এটি 80 টাকা 100 টাকা বিক্রি করে।
এই যে বাসের মধ্যে যে আমরা দেখি যে একদম 80 টাকা হেডফোন, এগুলাই
জি জি, এগুলোই এগুলোই এগুলো বাসের আইটেম,
27 টাকা করে কিনে নিয়ে গিয়ে 80 টাকা, 50 টাকা এক পিসে লাভ করে।
80 টাকা বিক্রি করে, এক পিসে 50 টাকা 60 টাকা এরকম। ওই যে বললাম যে 50% উপর লাভ, ঠিক আছে, শুধু সেল করতে পারলে কালচার।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই বডিগুলো কত করে?
এই যে আপনার রিয়েলমি, ওপ্পো, এগুলোর মডেল পাবেন 4-5টা।
এই বডির সাথে একটা কেবল লাগাইলেই তো, এই বডির দাম কত?
জি জি, এইটার দাম হইলো আপনার 65 টাকা, বেচে আপনার 130 টাকা 40 টাকা।
এই বডি বেচে কত?
এই বডির সাথে যেমন ধরেন এরকম একটা কেবল 25 টাকা,
হ্যাঁ, একটা কেবল 25 টাকা মিলে বিক্রি করে কত?
জি, মিলে বিক্রি করে আপনার ওরা 150 টাকা 200 টাকা এরকম বিক্রি করে আর কি, 120 টাকা বিক্রি করে, ডাবল লাভ, ঠিক আছে।
ডাবল লাভ। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এগুলো কত করে হেডফোন
এটার দাম 25 টাকা। এটা হইলো আপনার ইয়া টাকা 50 টাকা পার পিস, এটা বিক্রি করে 120 টাকা, 120 টাকার নিচে কেউ বিক্রি করে না হেডফোন আর কি, 120 টাকা বিক্রি করে।
কিনে বিক্রি করে কত? 50 টাকা কিনে 120 টাকা প্যাকেট করা থাকবে, দেখতে তো একদম Premium quality.
জি জি, এরকম ভাবে প্যাকেট করে দেবো। জি জি, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, মানে এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না আমার মনে হয়।
না না, এই ব্যবসা মোবাইল জগৎ এটা ছাড়া কোনো সম্ভব না, এখন ডিজিটাল যুগ, নেট ছাড়া মোবাইল জগৎ ছাড়া কেউ চলতেই পারে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই ব্যবসা যে শুরু করবে, এই ব্যবসা মনে হয় না, আমার মনে হয়
না না, এই ব্যবসা আর শুরু করলে আর ছাড়তে পারবো না, কারণ এখন ডিজিটাল যুগ, নেটের আইটেম।
মানে এই ব্যবসা শুরু করতে অনেক টাকাও তো লাগে না,
না না, এত টাকা লাগে না, 10-15 হাজার টাকা হইলেই আপনি ব্যবসাটা শুরু করতে পারবে।
মানে একদম 10-15 হাজার টাকা হলে মার্কেটের আশেপাশে ছোটখাটো একটা টেবিল বসে ব্যবসা করলে মাসে 20,000 টাকা কামানো যায়,
জি জি, 20-30 হাজার, 30,000 টাকা চোখ বন্ধ করে ইনকাম করবে।
ইনকাম করা যায়।
জি জি জি
ওকে, আসলে এই জন্যই আমি দেখি গ্রামে যারা এক্সেসরি, মোবাইল এক্সেসরিজ দোকান দেয়, সব দোকান পরিবর্তন হয়, কিন্তু মোবাইলের দোকান কেউ ছাড়ে না, ব্যবসা ভালো।
জি, ছাড়ে না। জি জি, ব্যবসা ভালো।
আচ্ছা হ্যাঁ, তারপরে
আচ্ছা, আমি আপনার একটু প্র্যাকটিক্যালি দোকানের থেকে কিছু দেখাই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 দেখ,
যেমন এই যে দেখেন আমার এখানে হইলো আপনার আছে হইলো এখানে দেখেন এই যে সিম্ফনি চার্জার তো দেখাইছি, সিম্ফনি চার্জার আছে, এই যে 67 ওয়াটের এই যে কেবল আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম হুম
তারপর আপনার এই যে এটার ভিতরে 5-6টা মডেল আছে, রিয়েলমি আছে, ওপ্পো আছে, ভিভো আছে, এগুলো আছে হইলো আপনার টাইপ সি হেডফোন আছে, ঠিক আছে।
রিয়েলমি আছে, হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার এই যে এই হেডফোন গুলো আছে, এই যে দেখেন রিয়াদের 520 হেডফোন আছে, বয়া মাইক্রোফোন আছে, ইউটিউবিং যারা করে তাদের জন্য এই যে K9 আছে, ঠিক আছে।
হুম হুম
অনলাইনের প্রোডাক্ট আছে, এই যে এগুলো আপনার DM9 10 7 সবগুলা মডেলই আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর এই যে আপনার 720 520 এগুলো আছে, এই যে মোবাইলের স্ট্যান্ড গুলো আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর <clears throat> স্টুডিও হেডফোন আছে, এটি হলো মাত্র 55 টাকা পার পিস।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে জয়রুমের হেডফোন আছে, বাসুসের হেডফোন, নিকবেন ব্লুটুথ গুলো আছে, এটি বিক্রি হইলো মাত্র 295 টাকা পার পিস, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর এগুলো আপনারা হোলসেল বিক্রি করতে পারবেন একটা 400-500 টাকা এরকম বিক্রি করতে পারবেন।
হুম
উইশির নিকবেন আছে, তারপরে এই যে এখানে রিগার্সির নিকবেন আছে, রিগার্সি, ঠিক আছে, রিগার্সির আছে।
হুম
এই যে দেখেন আপনার এই হেডফোন গুলো আছে রিয়েলমি, এই যে বড়, অনেকে বড় কানের জন্য চায়, এগুলো আছে। তারপরে এই যে এখানে ওয়ান প্লাসের আপনার এই যে নিকবেন আছে, ঠিক আছে, এটি হলো আপনার 240 টাকা পার পিস। তারপরে এই যে ছোট স্ট্যান্ড গুলো আছে, এই যে তিন মাথা কেবল আছে, একটা দিয়ে তিনটা ফোন চার্জ করা যায়, ঠিক আছে, এটি হলো মাত্র 58 টাকা পার পিস।
হুম হুম কত করে বিক্রি করে? কত?
বিক্রি এটা 150 টাকা বিক্রি করে,
মানে একটা ইউএসবি দিয়ে তিনটা মোবাইল চার্জ করা যাবে, মানে তিন মাথা।
তিনটা মোবাইল চার্জ করা যাবে, ঠিক আছে, তিন মাথা, জি 58 টাকা, 58 বিক্রি 150 টাকা বিক্রি করে, ঠিক আছে।
এটা কিনা হলো 55 টাকা, 58 টাকা কিনা, বিক্রি করে কত? আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
তারপর আপনার এই যে এখানে পাতা হেডফোন আছে, এই যে দেখেন এটা আছে, যে এগুলা প্যাকেজে দেখছেন, আমি আপনাদেরকে স্যাম্পলে কিছু দেখাইতেছি।
এগুলো তো প্যাকেজে দেখলাম। হ্যাঁ,
তারপরে এই যে পাতা, এই যে হেডফোন গুলো আছে, যারা প্যাকেজ দেখছেন তো দেখছেন, আর বাকিটা ক্যাটালগ থেকেও দেখে নেবেন, ঠিক আছে, চয়েস করে নেবেন।
আচ্ছা,
যেমন এই যে বাস 2 আছে রিয়েলমি, ঠিক আছে, এই যে ফর হেডফোন আছে, এটা হলো আপনার 42 টাকা পার পিস।
হুম,
আইফোনের কেবল আছে, এটা হলো আপনার 38 টাকা পার পিস, ঠিক আছে।
ওকে,
এই যে আপনার এই যে ইয়ে আছে হেডফোন আছে রিয়েলমি, এটা হলো 45 টাকা পার পিস। এই যে রিমিক্সের হেডফোন আছে, এটা হলো আপনার 42 টাকা পার পিস। তারপরে এই যে 4G R100 এই হেডফোন গুলো আছে, এটা হলো আপনার 45 টাকা পার পিস, ঠিক আছে।
হুম
কিছু গ্যাজেট আইটেম দেখাই, এই যে দেখেন এখানে গ্যাজেট আইটেমের অনেক কিছু আছে, ব্লুটুথ আইটেম গুলো আছে, ঠিক আছে।
হুম হুম বিভিন্ন
প্যাকেজে তো দেখাইছি, আমি কিছু কিছু দেখাই। যেমন এই যে এখানে আছে আপনার M10 আছে, ঠিক আছে, এটার ভিতরে কপি হয় অরিজিনাল হয়, প্রতিটা মালেরই কপি হয় অরিজিনাল হয়, ঠিক আছে।
অরিজিনাল হয়, হ্যাঁ,
যেমন এটা কপিটা আছে আপনার 260 টাকা, অরিজিনালটা আছে 290 টাকা, 90 টাকা এরকম আর কি, ঠিক আছে।
290 টাকা,
অনেকে যারা নতুন বোঝে না, ঠিক আছে, আসলে আমি বোঝাই সুবিধা হইবে, ঠিক আছে, আসবেন দোকানে আসবেন, বোঝাই দিব কোনটা কিভাবে আছে, ঠিক আছে। এই যে M19 আছে, এটা আপনার কপি আছে অরিজিনাল আছে, ঠিক আছে। কপিটা হইলো আপনার 320 টাকা, আর অরিজিনালটা হইলো আপনার 350 টাকা, জি, ঠিক আছে।
350 টাকা।
এই যে M27 আছে, M20 আছে, এগুলা এরকমই প্রতিটাই কপি আছে অরিজিনাল আছে।
আচ্ছা,
M90 Pro আছে, ঠিক আছে, এটা হলো হোলসেল প্রাইস হলো আপনার 330 টাকা পার পিস।
330 টাকা পার পিস।
জি, এই যে অ্যাপেলের এগুলো এখন রানিং বাজারে ইচ্ছা তরম চলতেছে। এই যে এটা আপনার হলো অ্যাপেল বুটের, যেমন এই যে এখানে আরেকটা আছে, এটা হলো টাইপ সি বুটের, ঠিক আছে।
টাইপ সি বোর্ডের।
তারপরে এইটা আছে আপনার এএনসি সাপোর্টেড, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে এএনসি সাপোর্টেড ব্ল্যাক, ঠিক আছে। আমার কাছে আরো 5-6টা আইটেম আছে, ঠিক আছে। এরকমই প্রতিটা মালের কপি অরিজিনাল আছে, কিন্তু দেখতে কিন্তু একই, আপনারা কিন্তু বুঝবেন না, ঠিক আছে।
একই রকম, রাইট,
যেমন এই যে আমি আপনারা দেখাই, এই যে এটার প্রাইস হলো আপনার 480 টাকা, ঠিক আছে। তারপরে এই যে এটার প্রাইস হলো 550 টাকা, দেখতে একই, ঠিক আছে, মেড ইন দুবাই ভার্সনের, ঠিক আছে, আপনার এক এক টাকা এক প্রাইস, ঠিক আছে।
দেখতে একই রকম।
তারপরে এই যে এটা হলো এনসি সাপোর্টেড, ঠিক আছে।
হুম হুম
যারা এনসি না বোঝেন আসবেন, দেখায় বোঝায় দিব।
এনসিটা কি?
এনসিটা যদি নয়েজ ক্যালকুলেশন আপনার মনে করেন হাত দা ধরে রাখলে কানের ভিতরে সাউন্ড বন্ধ হয়ে যাবে, বাইরের কোনো আওয়াজ শুনতে পারবেন না, ঠিক আছে। ওইটা হলো ওই সাপোর্টেড, যারা এগুলা ইউজ করে তারা বোঝে।
হুম
এটা হলো আমরা বিক্রি।
এটা হোলসেল বিক্রি
এটা হোলসেল বিক্রি করতেছিল 980 টাকা পার পিস।
980 টাকা।
সাদাটাও একই রেট, কালারটাও একই রেট, 980 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এখানে আছে আপনার এইগুলো আছে, এই যে এমআই আছে, তারপর আপনার এই যে এগুলো আছে, এয়ারপোর্ট আছে, ওরাইমো আছে, এগুলা এখন ডিসপ্লেতে কম আছে, মানে বিক্রি করার পরে মানে একটু কমে গেছে।
এয়ারপোর্ট
গোডাউনে আরো মাল আছে, যতটুকু সাজাইছি ততটুকু দেয়। এটার ভিতরে 5টা মডেল পাইবেন। এটা হলো মাত্র 220 টাকা পার পিস, 220 টাকা পার পিস, ঠিক আছে।
220 টাকা পার পিস।
তারপরে এই যে এখানে আরো কিছু মডেল আছে, জয়রুম আছে, রিয়েলমি আছে, লেনোভো আছে, ঠিক আছে। এটা আরো 3-4টা মডেল আছে। এটা বিক্রি করতে দিল 390 টাকা পার পিস, 390 টাকা মাত্র।
390।
এগুলোর ভিতরে কাভার আছে, রিং আছে, ঠিক আছে। আবার এগুলোর ভিতরে কপি হয়, অরিজিনাল হয়, প্রতিটাই বললাম কিন্তু মালের কপি আছে, অরিজিনাল আছে। আমার ক্যাটালগ দেখলে আপনারা বুঝতে পারবেন কপি অরিজিনাল গুলা দেওয়া আছে। এই যে M28 এর ব্লুটুথ আছে, M90 Pro Max আছে, ঠিক আছে, M18 আছে, ঠিক আছে।
হুম
সবগুলা তো রেট বলা সম্ভব না, আমি এইভাবে আপনারা দেখাইতেছি, একটু দেখে রাখেন, আসলে মনে করেন রেট 100% কম পাইবেন, ঠিক আছে। তারপরে এই যে আলট্রা মিউজিক ম্যাক্স, এই যে এগুলো আছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে এই যে এখানে আপনার অ্যাপেলের ইয়ে আছে, হেডফোন আছে, ঠিক আছে।
হুম
তারপরে এই যে এখানে আপনার অ্যাঙ্কারের কেবল আছে, ঠিক আছে।
হুম
আপনারা তো অ্যাঙ্কারের কেবল একটা মনে করেন বাইরে থেকে কিনেন 700, 500, 400 এরকম টাকা দিয়ে, আমরা এটি বিক্রি করতে মাত্র 55 টাকা পার পিস।
55 টাকা পার পিস,
জি, 550 টাকা প্যাকেট অ্যান্ড্রয়েড, আর টাইপ সি হলো 600 টাকা প্যাকেট, ঠিক আছে।
600 টাকা। ওকে,
তারপরে এই যে এখানে আপনার আছে হলো আপনার মোবাইলের স্ট্যান্ড, ঠিক আছে।
মোবাইল
এটা হলো প্যাকেটে 50 পিসের প্যাকেট, এটা হলো মাত্র 5 টাকা করে।
5 টাকা করে।
জি জি, মাত্র 5 টাকা পার পিস, 250 টাকা প্যাকেট, ঠিক আছে।
ওকে, হুম হুম
তারপরে এই যে এখানে আপনার আছে ইউএসবি হাব আছে, ঠিক আছে।
হুম
এই যে এখানে মোবাইলের ফ্যান আছে, ঠিক আছে। এই যে ফ্যানগুলো আছে, ঠিক আছে। বিভিন্ন আইটেম, এই যে ফিতা আছে, অনেক মডেলের ফিতা আছে, বুঝছেন। তারপরে এই যে এইখানে আছে আপনার মোবাইলের চার্জিং স্ট্যান্ড গুলো আছে, ঠিক আছে।
রাইট।
চার্জিং স্ট্যান্ড দেওয়ালে রাখা মোবাইলের রিমোট টিমোট টিভি রিমোট ওগুলো রাখতে পারে, ওগুলো আছে। তারপরে এই যে গাড়ির জন্য আছে আপনার গাড়ির বডি আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে স্যামসাং এর বডি আছে, ঠিক আছে। অল এভরিথিং আছে। যেমন এইটা হলো 3 মাথা কট আছে, ঠিক আছে। একটা দিয়ে 3টা ফোন চার্জ করতে পারবেন, একটা দিয়ে 3টা ফোন চার্জ করতে পারবেন।
একটা দিয়ে তিনটা ফোন চার্জ করতে হবে।
এটাও প্যাকেজে রাখছি মাল, আপনারা দেখেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে তিনটা ফোন চার্জ করতে হবে।
একটা দিয়ে 3টা ফোন চার্জ করতে পারবেন, এটা অপশন আছে, খোলার অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
এই যে এইভাবে খুললে, ঠিক আছে। এই যে দেখেন এইখানে আছে, এটা হলো আপনার একটা এইভাবে আইফোন, এইভাবে দিলে অ্যান্ড্রয়েড, এটা দিয়ে টাইপ সি, এরকম 3টা ফোন চার্জ করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে এইখানে কম্পিউটারের কেবল আছে, ঠিক আছে। এই যে পাতা হেডফোন অল মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমি মিলিয়ে দিব আপনাদের, প্যাকেজে যারা নেবেন প্যাকেজে মিলিয়ে নেবেন।
রাইট।
তারপরে এই যে এখানে আছে আপনার দেখেন রিং আছে, মোবাইলের রিং গুলো আছে, ইউএসবি হাব গুলো আছে, তারপর আপনার যে ইয়ে আছে, জি জি, সব অল এভরিথিং সব আছে, জি জি জি
আচ্ছা, মোটামুটি মোবাইল এক্সেসরিজের জগতে যত ধরনের আইটেম আছে সব আছে, সব তো আর এক ভিডিওতে আপনি দেখাতে পারবেন না। তো যারা আসলে এখান থেকে মাল নিতে চাচ্ছেন, হ্যাঁ, ওনাদের সাথে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে ওনাদের সব মালের ক্যাটালগ দেওয়া আছে প্রাইস সহ।
জি, ক্যাটালগ দেখা আছে প্রাইসও,
যেটা ভালো লাগবে আপনি ওখানে সিলেক্ট দিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা নতুন তাদের জন্য প্যাকেজটা আছে, এই প্যাকেজ দিয়ে আপনি মাত্র 15,500 টাকা দিয়ে শুরু করেন।
জি জি
আপনি যখন ব্যবসাটা বুঝে যাবেন তখন আপনাকে আর বেশি কিছু বুঝাইতে হবে না, আপনি বুঝতে পারবেন কোনটা নিতে হবে আর কোনটা রাখতে হবে।
জি,
আর যে মালটা আপনার চলে না ওইটা দিয়ে আপনি যেটা চলে সেটা নিয়ে যেতে পারবেন, তাই তো ভাই?
যেটা চলে না ওইটা আপনার এক্সচেঞ্জ চাইলে আপনারা করতে পারবেন প্যাকেজের ঠিকানা। যারা চয়েস করে নিবে তারা চাইলে আপনার মনে করেন এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, ওকে,
যখন যেই রেট থাকে ওই রেট অনুযায়ী ধইরা, ঠিক আছে, ওইটা ডিসকাউন্ট করে আপনার রিপ্লেস করে নিতে পারবেন।
রাইট, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে নাজমুল ভাই। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।